হয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন, সেই ছাত্র সংসদের যে নীতিমালাগুলো বা পদগুলো রাখা হয়েছে, সেখানে যে মৌলিক পদগুলো অন্যান্য ইউনিভার্সিটি বা অন্যান্য ছাত্র সংগঠনে যে মৌলিক পদগুলো ছিল, সেই মৌলিক পদগুলো এখানে অনুপস্থিত। আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যে নীতিমালা পাশ হয়েছে, এই নীতিমালা অনুযায়ী যদি আমরা নির্বাচন করি বা এই নীতিমালার দিকে ফোকাস করি, তখন দেখা যায় যে শিক্ষার্থীদের মৌলিক অধিকারগুলো এখানে অনুপস্থিত, মূল কাঠামোই এখানে নেই। তো আমাদের যে বিষয়টা, সেটা হচ্ছে সার্বিক বিষয়টাকে ধারণ করে, অর্থাৎ শিক্ষার্থীদের সার্বিক বিষয়গুলোকে ধারণ করে পরিপূর্ণ একটি নীতিমালা গঠন করে নির্বাচন দ্রুত সময়ের মধ্যে হওয়া। আমরা নির্বাচন বিলম্বের পিছনে নয় বা নির্বাচন দেরিতে হোক, এটা আমাদের চাওয়া পাওয়ার বিষয় নয়। আমাদের চাওয়া পাওয়ার বিষয় আমরা গঠনতন্ত্র সংশোধন হবে, কারণ এই গঠনতন্ত্রে শিক্ষার্থীদের সার্বিক বিষয়গুলো ধারণ করে না। আমরা চাই ব্রাকসু হোক শিক্ষার্থীদের জন্য, ব্রাকসু হোক বেরোবিয়ানদের জন্য, ব্রাকসু হোক সকল যারা আছে, নারী পুরুষ যারা, মানে শিক্ষার্থী মেয়ে ছেলে সকলের জন্য ব্রাকসু হোক। এটা ধন্যবাদ।
বিশ্ববিদ্যালয়ের বৃহত্তর অংশীদার ছাত্রদের বিশ্ববিদ্যালয় নীতি নির্ধারণে অংশগ্রহণের মাধ্যমেই হলো ছাত্র সংসদ। সকল শিক্ষার্থী নির্দিষ্ট ভোটে, প্রত্যক্ষ ভোটে তাদের প্রতিনিধি নির্বাচন করবে এবং নির্বাচিত প্রতিনিধিরাই শিক্ষার্থীদের কল্যাণ ও অধিকার আদায়ে কাজ করবে। আমরা আশা করেছিলাম বর্তমান বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্র সংসদ নীতিমালা প্রণয়নে বেরোবি শিক্ষার্থীদের মতামত নিয়ে একটি যুগোপযোগী বান্ধব, শিক্ষার্থী বান্ধব ব্রাকসু নীতিমালা উপহার দেবে। কিন্তু দুঃখের বিষয়, ব্রাকসু নীতিমালা শিক্ষার্থীদের কাছে নিম্নোক্ত ত্রুটিগুলো পরিলক্ষিত হয়েছে। এক, গঠনতন্ত্রে নারীদের সুনির্দিষ্ট কোনো প্রতিনিধিত্ব রাখা হয়নি। কেন্দ্র লাইব্রেরি ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক পদ রাখা হয়নি। বিজ্ঞান, প্রযুক্তি, স্বাস্থ্য ও পরিবেশের মতো বিভিন্ন বিষয়কে গোঁজামিল করে একত্রীভূত করা হয়েছে। অনাস্থা বিধানের রেখে ব্রাকসুর ক্ষমতাকে খর্ব করা হয়েছে। সভাপতি ও কোষাধ্যক্ষের মতো দুটি গুরুত্বপূর্ণ পদ পদাধিকার বলে উপাচার্য একই ব্যক্তির হাতে ন্যস্ত করা হয়েছে। মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক পদ রাখা হয়নি।
সাংবাদিক বন্ধুগণ, উল্লেখিত ত্রুটিগুলো শিক্ষার্থীদের দৃষ্টিগোচর হওয়াতে ব্রাকসু গঠনতন্ত্র নিয়ে সমালোচনার সৃষ্টি হয়। এরই ধারাবাহিকতায় গত 3 নভেম্বর 2025 খ্রিস্টাব্দে আনুমানিক সন্ধ্যা 6টায় বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য নেতৃত্বে প্রশাসনের গুরুত্বপূর্ণ দায়িত্বরত সম্মানিত শিক্ষক মণ্ডলী সহ বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার যে শিক্ষার্থীগুলো, তারাও সেখানে উপস্থিত ছিলেন। সিন্ডিকেট রুমে ব্রাকসু সংক্রান্ত একটি আনুষ্ঠানিক আলোচনা হয়। সেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, বিভিন্ন সংগঠনের প্রতিনিধিত্বকারী শিক্ষার্থীদের অধিকাংশ ছাত্র নেতৃবৃন্দ বর্তমান প্রণীত সংসদ নীতিমালার বিভিন্ন ত্রুটি ও সীমাবদ্ধতা তুলে ধরেন এবং উল্লেখিত ত্রুটিসমূহ সংশোধন করে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি নিয়ে আলোচনা হয়।
মতবিনিময় সভায় অধিকাংশ শিক্ষার্থী নিম্নোক্ত প্রস্তাব তুলে ধরেন, যে প্রস্তাবনাগুলো আমি নাম্বার আকারে ধারাবাহিকভাবে আপনাদের সামনে এখন তুলে ধরব। নাম্বার 1, এজিএস পদে একজন নারী প্রার্থী অথবা নারী অথবা ছাত্রী বিষয়ক সম্পাদক পদ সৃষ্টি করা। অর্থাৎ আমাদের মূল কথা হচ্ছে নারীদের নেতৃত্ব সুগম করার জন্য সুনির্দিষ্ট পদ নির্ধারিত করা। ব্রাকসুর যে গঠনতন্ত্র, সেখানে নারীদের পদ নির্দিষ্ট করে রাখা, যাতে নারী নেতৃত্ব বিকশিত হয়। 2 নাম্বার, মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক পদ গঠন করা। 3 নাম্বার, ক্যাফেটেরিয়া ও কেন্দ্রীয় লাইব্রেরি বিষয়ক সম্পাদক পদ সৃষ্টি করা। 4 নাম্বার, অনাস্থা প্রস্তাবের মতো স্বেচ্ছাচারী ক্ষমতা না রাখা। আপনারা যদি আমাদের যে গঠনতন্ত্র পাশ হয়েছে সেখানে যদি দেখেন, অনাস্থা প্রস্তাব নামে একটি ওরা ধারা আছে, যে ধারাতে সভাপতি এবং কোষাধ্যক্ষ বাদে সবার প্রতি অনাস্থা রাখা যাবে।
আমরা মনে করি ব্রাকসু সহ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনগুলো, ছাত্র সংসদগুলো আগামীতে শিক্ষার্থীদের অধিকার রক্ষার পাশাপাশি জাতীয় ক্রান্তিলগ্নে আবারও দায়িত্ব পালন করবে। অত্যন্ত পরিতাপের বিষয় যে এমন একটি গুরুত্বপূর্ণ বেরোবি ছাত্র সংসদ ব্রাকসু নীতিমালা খসড়া প্রণয়নের সময় বিশ্ববিদ্যালয় প্রশাসন ক্যাম্পাসে ক্রিয়াশীল সংগঠন কিংবা সাধারণ শিক্ষার্থীদের মতামত নেয়নি, যা গণতান্ত্রিক চিন্তা ও ধারণার সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। প্রিয় ভাইয়েরা, অত্যন্ত দুঃখের বিষয় যে সম্প্রতি মত বিনিময়ে উপস্থিত শিক্ষার্থীদের একাংশ বা অধিকাংশ সহযোদ্ধা বন্ধুরা সংবাদ সম্মেলন করে বিশ্ববিদ্যালয়ের একটি মহল ব্রাকসু নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র হচ্ছে বলে দাবি করেছে। সংবাদ সম্মেলনে গণমাধ্যমে প্রকাশিত সংবাদের পর ব্রাকসু নির্বাচনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে আশঙ্কা ও বিভ্রান্তি তৈরি হয়েছে। মূলত আমাদের যৌক্তিক দাবি হচ্ছে নীতিমালায় উল্লেখিত ত্রুটিসমূহ সংশোধন করে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন আয়োজন করা। ধন্যবাদ।